একটা কুড়িয়ে এনেছিল না হাসনাত আব্দুল্লাহ, সার্জিস নাহিদদেরকে গোপালগঞ্জ থেকে, তারা পরিষ্কার করেছে কোনো এপিসি ফুয়াদের জন্য যাবে না, ফুয়াদের জন্য থাকবে নানা রকম ভুয়া ভিডিও, এবং তাকে তারপরে তার কপালের কাটা দাগ থেকে শুরু করে নানা রকম প্রমাণাদি হাজির করে ফ্যাক্ট চেকিং এর মাধ্যমে প্রমাণ করতে হবে যে ওই ভিডিওর নায়ক উনি নাকি অন্য কেউ। বাংলাদেশের চোখ পাকিয়ে আঙুল উঁচিয়ে হুমকি দিয়ে কথা বলে বলে একেবারে ভয় লাগিয়ে তাক লাগিয়ে দিয়েছেন গত পনেরো মাসে যে রাজনৈতিক নেতা কিংবা যে টকশো তারকা ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, তিনি নির্বাচনী এলাকায় গিয়ে ভুয়া ভুয়া স্লোগানের তোড়ে এলাকা ছেড়ে আসতে বাধ্য হয়েছেন। এখন এটা ঠিক বলা যাচ্ছে না যে তাকে নিয়ে সবাই একটা, তিনি বিরাট জনপ্রিয় নেতা, টকশোতে যেমন গলা উঁচিয়ে কথা বলেন, ক্যান্টনমেন্ট ভেঙে দেবেন, এর মুখ ভেঙে দেবেন, ওর নাক গুড়িয়ে দেবেন, ষোলোই ডিসেম্বর মানেন না, নতুন ষোলোই ডিসেম্বর খুঁজছেন তিনি, মানে যখন যা ইচ্ছা, মানে রাষ্ট্রটাকে যেমন ওলট পালট করে ফেলবেন তেমনি রাজনীতিটাকে ওলট পালট করে ফেলবেন, এবং দেশটা একেবারে তাদের মানে পায়ের নিচে চলে এসেছে। এমন একটা ভঙ্গিতে কথা বলতে বলতে টকশোতে এমন একটা পার্সোনা তৈরি করেছিলেন, ব্যক্তিত্ব তৈরি করেছিলেন ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। সম্ভবত সে কারণেই তিনি তার নির্বাচনী এলাকায় গেছেন এবং গিয়ে কিনা ভুয়া ভুয়া স্লোগান দিয়েছে লোকে। তিনি বলছেন ছাত্রদল, তো ছাত্রদলের নেতাকর্মীরা ভুয়া ভুয়া স্লোগান দিয়েছে, সেটুকুও তিনি সহ্য করতে না পেরে আহ চলে এসেছেন এলাকা ছেড়ে, ভয়ে, আতঙ্কে কিংবা অপমানে। আর সেটা বাংলাদেশের সকল সংবাদ মাধ্যমে শিরোনাম হয়ে উঠেছে। এখন এর মধ্যে আমার একটা কেন জানি মনে হচ্ছে যে ফুয়াদের যে একের পর এক অপমানের ঘটনা ঘটছে, এত অপমানের শিকার বেচারাকে হতে হচ্ছে কেন? দেখেন এই পুরো নভেম্বর মাসটা মনে করে দেখেন ব্যারিস্টার ফুয়াদের কেটে গেছে টকশোতে কোনো ভাইরাল বক্তব্য সৃষ্টি করে না, মানে ডিসেম্বর আসছিল, এ সময় তার কত কিছু বলার, বিজয় দিবস সম্পর্কে, আহ মুক্তিযুদ্ধ সম্পর্কে, বঙ্গবন্ধু সম্পর্কে, কিন্তু এই সময়টায় পুরো নভেম্বর মাসটা আহ ফুয়াদের কেটে গেছে। ফুয়াদকে দেখলেই লোকের মনে পড়েছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা বিশ্রী অশ্লীল ভিডিও, আহ মানে দুজনের একটা ব্যক্তিগত ভিডিও আহ ফাঁস হয়ে গেছে এবং বলা হচ্ছিল যে এটা কোনো একটা হোটেলে গিয়ে ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদেরই ভিডিও। তবে তারপর রীতিমতো ফ্যাক্ট চেক করে, মানে ফুয়াদের কপালের কাটা দাগের সঙ্গে ওই ভিডিওর লোকের কাটা দাগ মেলে কিনা জুম করে করে ওই সব ছবি বিশ্লেষণ করে কোনো মতে মানে একরকমের রক্ষা পাওয়ার চেষ্টা করতে হয়েছে। তো ওই সব বিষয় কি হয় যে ঘাটাঘাটি বেশি করলে, মানে ওই লোকের কপালে দাগ আছে কিনা, নাকের ডগাটা ফুয়াদের মতো কিনা নাকি না, এসব নিয়ে যত আলোচনা হয়েছে রাজনৈতিক নেতা হিসেবে, মানে ফুয়াদ যে একটা ভয়ঙ্কর পার্সোনা গড়ে তুলেছিলেন, ভীষণ রাগী, মানে একদম ফ্যাসিবাদ বাংলাদেশ থেকে মানে একদম উপড়ে ফেলে দেবেন, সেই পার্সোনাটা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। এরপর দেখেন এখন ডিসেম্বর শুরু না হতে হতেই এই এবি পার্টির নেতা আসাদুজ্জামান ফুয়াদ তিনি তার নির্বাচনী এলাকা বরিশাল তিন মুলাদী বাবুগঞ্জ আসনে গেছেন এবং দেখেন সরকারের একটা ব্রিজ উদ্বোধন অনুষ্ঠানে দু দুজন উপদেষ্টা গেছেন, সেখানে সড়ক সেতু উপদেষ্টা ফাওজুল কবির খান গেছেন, নৌ পরিবহন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন গেছেন, কিন্তু সরকারের দলের মানে আমি জানি না মানে কি ঠিক কোন ক্রাইটেরিয়ায় সেখানে গিয়ে এবি পার্টির ফুয়াদ উপস্থিত হলেন সেটা বলা মুশকিল, কিন্তু তিনিও গিয়ে উপস্থিত হয়েছেন সেই ব্রিজের উদ্বোধন অনুষ্ঠানে এবং সেই আড়িয়াল খাঁ নদের ওপর মীরগঞ্জ সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন ও উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হয়ে ফুয়াদ বলে বসেছেন যে যেই চীনা কোম্পানি এই চাকরি মানে যেই চীনা কোম্পানি এই সেতু তৈরির ঠিকাদারি পেয়েছে সেই চীনা কোম্পানির কাছ থেকে নাকি স্থানীয়রা চাঁদা দাবি করছে। সাথে সাথে মানে চাঁদাবাজ বলে উঠেছেন, মানে চাঁদা চাইছে বলা মাত্র ছাত্রদলের ওখানকার লোকজন চরম রেগে গেছেন, খেপে গেছেন। ছাত্রদল বিএনপির লোকজন তারা নাকি ভুয়া ভুয়া স্লোগান দেওয়া শুরু করেছেন। তখন আসাদুজ্জামান তার নেতাকর্মীদের নিয়ে অনুষ্ঠানস্থল ত্যাগ করেন এবং বিএনপি নেতাকর্মীরা সে সময় ভুয়া ভুয়া সহ বিভিন্ন উত্তেজনাকর স্লোগান দিতে দিতে তাকে অনুসরণ করেন। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এখন ফুয়াদ খুব রেগে গেছেন, পুলিশ কেন এই ভুয়া ভুয়া স্লোগান দানকারীদের উপরে অ্যাকশন নিল না? তারা বলেছে, তিনি বলেছেন পুলিশ শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে। কিন্তু কি অদ্ভুত ব্যাপার, এই ফুয়াদেরা দু হাজার চব্বিশের আগস্ট থেকে বলে আসছেন যে মানুষের ক্ষোভ উঠলে মানুষ বাড়িতে আগুন দিতে পারবে, বাড়ি ভাঙচুর করতে পারবে, তিন রাত দুদিন ধরে ভাঙতে পারবে, একই বাড়ি বারবার গিয়ে ভাঙতে পারবে, মানে কোনো দোসর বলে কাউকে খুঁজে পেলে তাদেরকে গণপিটুনি দিয়ে মেরে ফেলতে পারবে, দিনের পর দিন থানা ঘেরাও করে রাখতে পারবে যে এক্ষুনি ওই থানার কোনো একজন কর্মকর্তাকে বদলি করতে হবে কিংবা তাকে এখনই হত্যা মামলা দিতে হবে। মানে তারা তো তাদের যে দাবি যখন ইচ্ছা সেই দাবি পূরণে যেমন ইচ্ছা কাজ করে গেছেন, একেবারে বিচারপতি পরিবর্তন থেকে সচিবালয় পরিবর্তন থেকে শুরু করে মানুষের বাসাবাড়িতে ঢুকে চাঁদা দাবি করা থেকে শুরু করে ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ সব জায়েজ জায়েজ হয়েছে দু হাজার চব্বিশের আগস্টের পর থেকে এই ফুয়াদদের রাজনীতিতে। কিন্তু এখন ভুয়া ভুয়া স্লোগানও তার গায়ে এমন ভাবে বিচ্ছে যে তিনি এক মানে মুহূর্ত মাত্র সেখানে দাঁড়িয়ে থাকতে পারছেন না। নেতা কর্মীদের নিয়ে কোনো মতে লেজ গুটিয়ে পালিয়ে আসছেন এবং এসে বলছেন না হলে নাকি তাকে মারতো, মানে তার গায়ে যেসব মার আসতে পারতো সেগুলো তার নেতা কর্মীরা খেয়েছেন বলে কোনো রকমে বেঁচে এসেছেন। ফুয়াদ আসলে টের পাচ্ছেন ওই যে ক্যান্টনমেন্ট ভেঙে গুড়িয়ে দেব, কোনো কুকুরের শাসন আর চলবে না, এসব কথা বলে তিনি যে মানে যাদেরকে রাগিয়ে দিয়েছেন তারা এখন প্রতিশোধ নিতে শুরু করেছে। তারা এই ইঙ্গিত স্পষ্ট করেছে যে ঘটনার বাড়াবাড়ি হলে কোনো এপিসি পাঠিয়ে ফুয়াদকে টুকিয়ে আনা হবে না। মানে একটা কুড়িয়ে এনেছিল না হাসনাত আব্দুল্লাহ, সার্জিস নাহিদদেরকে গোপালগঞ্জ থেকে, তারা পরিষ্কার করেছে কোনো এপিসি ফুয়াদের জন্য যাবে না।
ফুয়াদের জন্য থাকবে নানা রকম ভুয়া ভিডিও এবং তাকে তারপরে তার কপালের কাটা দাগ থেকে শুরু করে নানা রকম প্রমাণাদি হাজির করে ফ্যাক্ট চেকিং এর মাধ্যমে প্রমাণ করতে হবে যে ওই ভিডিওর নায়ক উনি নাকি অন্য কেউ। ফুয়াদের মুশকিল হয়েছে এই যে নির্বাচনী এলাকায় গিয়ে তিনি হাজির হয়েছেন, এই নির্বাচনী এলাকায় তিনি বিশ বছরের মধ্যে যান নাই। এবছরেরই ঈদের সময় এ খবর হয়েছে যে জনকণ্ঠ পত্রিকায় যে বিশ বছর পর নিজ গ্রামে ঈদ করবেন ব্যারিস্টার ফুয়াদ। ফুয়াদ বিশ বছর ধরে কেন নিজ গ্রামে যেতে পারেন নাই, মানে তার মানে ওই এলাকার সাথে তার কোনো সংশ্লিষ্টতা নাই, অথচ এখন গিয়ে তিনি ব্রিজ উদ্বোধন করতে চলে যাচ্ছেন সরকারের মন্ত্রীদের সঙ্গে এবং গিয়ে বলছেন স্থানীয়রা চাঁদাবাজি করছে, এবং সেখানকার স্থানীয় বিএনপি নেতারা বলছেন এলাকায় যেই উন্নয়ন কাজই নাকি এখন হচ্ছে ব্যারিস্টার ফুয়াদ দাবি করছেন সেসব উন্নয়ন কাজ তিনি ঘটিয়েছেন। আসলে এদের পেছনে শক্তিটা যে কে, এই এবি পার্টি এক রহস্যময় পার্টি। এবি পার্টি তো আসলে জামায়াতে ইসলামীর মানে অনুসারীদের নিয়ে এবং তার নেতাকর্মীদের নিয়ে গঠিত হলো। দু হাজার বিশ সালে ব্যারিস্টার আব্দুর রাজ্জাক, এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম, তারা বেরিয়ে এসে গঠন করলেন এই এবি পার্টি। ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদরা কোথায় ছিলেন দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের আগে বলুন তো? যারা সারাক্ষণ প্রশ্ন তোলেন সতেরো বছর কোথায় ছিলেন, পনেরো বছর কোথায় ছিলেন, ষোলো বছর কোথায় ছিলেন, এরা কোথায় ছিলেন? এই যে এখন এসে এরা টেলিভিশন স্টুডিও, টক শো, আলোচনা অনুষ্ঠান দখল করে যাচ্ছে তাই রকমের রাগ দেখিয়ে, ক্ষোভ দেখিয়ে যে কাউকে, যে কোনো পজিশনের মানুষকে অপমান করে কথা বলে তারা ভাবছেন তারা রাজ্য জয় করেছেন। আসলে তো নির্বাচনী এলাকায় গিয়ে দুটো ভুয়া স্লোগানের সামনে বুক চিতিয়ে দাঁড়াবেন এতটুকু রাজনৈতিক সততাও নাই। তাসনিম জারা কালকে একেবারে আর্তনাদ করে উঠেছেন। তিনি মানে কাঁদতে কাঁদতে ফেসবুকে এক স্ট্যাটাস দিয়ে বলেছেন এ খুব অন্যায়, এমন অন্যায় মেনে নেওয়া যায় না, ফুয়াদ ভাইয়ের ওপর এই হামলা। অথচ আবারও মনে করাই কোনো হামলা হয়নি, ফুয়াদ ভাইকে আহ শুধুমাত্র আহ ভুয়া ভুয়া স্লোগান দেওয়া হয়েছে। তবে ডক্টর তাসনিম জারার ফেসবুক স্ট্যাটাস থেকে জানলাম এর পাশাপাশি ফুয়াদকে চাম কি ফুয়াদ ভাইয়ের চামড়া তুলে নেব আমরা, জুতা মারো তালে তালে, এসব স্লোগানও বোধহয় দেওয়া হয়েছে। কারণ তাসনিম জারা লিখছেন, বরিশালে ব্যারিস্টার ফুয়াদ ভাইকে ঘিরে যে ঘটনা ঘটেছে তা ভীষণ উদ্বেগের। ফুয়াদ ভাইয়ের রাজনৈতিক আদর্শের সাথে আমার বা আপনার মিল নাও থাকতে পারে, তবে দলের নীতি নিয়ে আপনার হাজারটা প্রশ্ন বা আপত্তি থাকতে পারে, কিন্তু প্রার্থী যখন নিজের এলাকায় যান তখন তাকে ঘিরে চামড়া তুলে নেব বা জুতা মারো স্লোগান দেওয়া কোনো সুস্থ গণতান্ত্রিক কালচার হতে পারে না। আমি দেখলাম আমার ফেসবুকে প্রচুর মানুষজন হু হু করে কাঁদছিলেন তাসনিম জারার এই স্ট্যাটাস দেখে, কারণ তাসনিম জারা আমাদের কাছে সেই কোভিডের আগে পরের সময় থেকে একজন তরুণ ডাক্তার, যিনি ভীষণ গুছিয়ে পেট ব্যথা হলে কি করবেন, পেট খারাপ হলে কি করবেন, ওজন কমালে কি করবেন, নানা রকম দুর্বলতা থাকলে কি করবেন, এরকম নানা বিষয়ে যিনি পরামর্শ দিয়ে আসতেন, এবং আমরা জানতাম তিনি বিদেশের উচ্চ প্রতিষ্ঠানে, খুবই নামকরা প্রতিষ্ঠানে কাজ করেন, আমরা তাকে নিয়ে গর্বিত হতাম। তিনি যখন স্বামী সহ হঠাৎ করে, মানে তাকেও আমরা কিন্তু পাঁচই আগস্টের আগে কোনোদিন রাজনৈতিক বিষয়ে কোনো বক্তব্য রাখতে প্রকাশ্যে দেখি নাই। তো এমন একজন ব্যক্তি স্বামী সহ বিদেশের নাকি একেবারে নিরাপদ জীবন ছেড়ে তিনি এসে সরাসরি জাতীয় নাগরিক পার্টিতে ঢুকলেন এবং তখনই কথা ছড়িয়ে পড়লো যে এই তাসনিম জারা তো স্বাস্থ্যমন্ত্রী হতে যাচ্ছেন। কারণ বুঝতে তো বাকি থাকে না, কারো ব্যাপক নিশ্চয়তা না পেলে হঠাৎ করে তার তাসনিম জারা আর তাসনিম জারার স্বামী টুপ করে এসে জাতীয় নাগরিক পার্টির এত উচ্চ পদে আসীন হন না। তো সেই না তাসনিম জারা, যারা কিনা যাদের পুরো রাজনৈতিক ভিত্তিটা গড়ে উঠেছে মববাজির ওপর, এখন তিনি বলছেন একদম ঠিক নয় যে মুখে এ ধরনের স্লোগান দিলেও ভীষণ অপমান হয়, এসব অপমানজনক স্লোগান দেওয়া একদম ঠিক হবে না। এই রাজনীতিতে বিরোধিতা থাকবে, তর্ক হবে, আপনারা চাইলে তাকে ভোট দেবেন, না চাইলে দেবেন না, কিন্তু কাউকে শারীরিকভাবে হেনস্থা করা বা এমন অশালীন ভাষায় আক্রমণ করা গ্রহণযোগ্য কোনো আচরণ নয়। রাজনীতি হোক যুক্তির, গায়ের জোরের নয়। মানে আসলে আবেগ ধরে রাখা যায় না। তাসনিম জারার এমন কথা শুনলে গায়ের জোরের নয়, যুক্তির রাজনীতির জন্য তাদের এই যে তাড়না, এটা শুনলে আসলেই আবেগ ধরে রাখা যায় না। আসলে এখন যখন নির্বাচনী এলাকায় যেতে হবে, তাসনিম জারা জানেন ঢাকা নয় আসনে একদম শেষ মুহূর্ত পর্যন্ত প্রত্যাশা করছিলেন জাতীয় নাগরিক পার্টির নেতারা, ঢাকা এগারোতে নাহিদ ইসলাম আশা করছিলেন, ঢাকা নয়ে আহ তাসনিম জারা আশা করছিলেন, ঢাকা আঠারোতে নাসিরুদ্দিন পাটোয়ারি আশা করছিলেন যে তারা বিএনপির সঙ্গে একটা রাজনৈতিক জোটে যেতে পারবেন এবং তার ফলে তারাই হবেন সবচেয়ে শক্তিশালী প্রার্থী নিজ নিজ আসনে। বৃহস্পতিবার দিন ঢাকার আসনগুলোতেও যেসবগুলো খালি ছিল, এমনকি তাসনিম জারার আসনটাতেও বিএনপি যখন তাদের প্রার্থী দিয়ে দিয়েছে, তাসনিম জারা বুঝেছেন তার পক্ষেও এক মানে কোনো মাত্র সম্ভব হবে না গিয়ে রাজনৈতিক এলাকায়, নির্বাচনী এলাকায় দাঁড়ানো। কারণ ওই যে বিশ বছর যেমন বরিশালের বাড়িতে যান নাই ব্যারিস্টার ফুয়াদ, তাসনিম জারা কোন এলাকার, কোথায় থাকতেন, কি করতেন, কোনো রাজনৈতিক সংযোগ, জনসংযোগে কখনো তাদেরকে দেখা যায় হয় যায় নাই। কিন্তু তারা উদিত হয়েছেন পাঁচই আগস্টের পর এবং আশা করছেন মানুষ তাদের মাথার মুকুট বানিয়ে রাখবে। এতদিন তারা মববাজি করেছেন, কিন্তু এখন সবাই তাদের আগলে থাকবেন। নির্বাচনী এলাকায় গিয়ে দাঁড়াতেও হলে বিএনপি বা জামায়াতে ইসলামীর মতো দল পেছনে না থাকলে আসলে যে কত বড় মুশকিল সেটা এখন এরা বুঝতে পারছেন। যারা এদেরকে বাড়তে দিয়েছেন তারাই সম্ভবত ভিডিও ফাঁস করছেন, তারাই সম্ভবত এসব মানে পালিয়ে আসার ব্যবস্থা করছেন যে কোনোভাবে কেউ রক্ষা করবেন না। সেই ভয়টা ফুয়াদের মতো মানে একেবারে বেপরোয়া নেতার ভেতরে আহ ঢুকিয়ে দিয়ে।